ভাইয়েরা আমার, আপনি যখন কারোর সাথে ওয়াদাবদ্ধ হবেন, ওয়াদা করবেন, ওয়াদা করার আগে শতবার শতবার হাজারবার আপনি চিন্তা করে ওয়াদা করবেন অন্যের সাথে, সেই ওয়াদাটা আপনি পূরণ করতে পারবেন কি পারবেন না চিন্তা করে ওয়াদা করতে হবে। চিন্তা করে ওয়াদা করার পরে যদি ওয়াদাটা ভঙ্গ হয়ে যায়, যদি শরীয়তের পক্ষ থেকে বা আপনার নিজের কোনো ওজোর, এমন কোনো ওজোর এসে যায় যার কারণে ওয়াদা ভঙ্গ করতে হবে, ওয়াদা পূরণ করা যাচ্ছে না, তখন শরীয়ত আপনাকে অবকাশ দিচ্ছে, আপনি ওয়াদা ভঙ্গ করতে পারবেন। কিন্তু ওজোর ছাড়া আপনার ব্যক্তিগত এমন ওজোর এসে গেছে যে ওজোরের কারণে আপনি অপর ভাইয়ের সাথে ওয়াদা খেলাপ করতে হবে, তখন শরীয়ত আপনাকে কি দিয়েছে? অবকাশ দিয়েছে, অনুমতি দিয়েছে। না হয় এর বাহিরে আপনি অনিচ্ছাকৃতভাবে কোনো ওজোর নাই, আপনি ওয়াদা ভঙ্গ করতেছেন, তাহলে আপনি কি হলেন? ইমানদার হতে পারলেন না, মুনাফিক মার্কা মুসলমান হলেন। ভাইরা আমার, যেমন আপনি একজন ভাইয়ের সাথে ওয়াদা করেছেন, ভাই আমি আপনার সাথে আগামীকাল সাক্ষাৎ করব। ওয়াদা করেছেন আগামীকাল ফেনী শহরের টাং রোড মোড়ে আপনার সাথে সকাল 10টায় আমি আপনার সাথে সাক্ষাৎ করব। সেই সাক্ষাৎ অনুযায়ী ওই লোকটা সকালবেলা 10টা বাজে টাং রোডে এসে উপস্থিত হয়ে গিয়েছে, কিন্তু আপনি যেতে পারলেন না। হঠাৎ করে আপনার এমন একটা ওজোর চলে আসছে, আপনি অসুস্থ হয়ে গেলেন, অথবা আপনার পরিবারের কোনো অসুস্থ, কোনো এমন কোনো সমস্যায় পড়ে গেলেন, আপনি যেতে পারলেন না। শরীয়ত বলে কোনো সমস্যা নাই, এরকম পরিস্থিতিতে আধুনিক বিজ্ঞানের যুগে মোবাইল আছে, প্রযুক্তি আছে, তুমি তাকে বলে দাও, ভাই আমি আসতে পারতেছি না, হঠাৎ এমন মুহূর্তে আমার একটা বিপদ এসে গেছে, ওজোর এসে গেছে, আমি ওয়াদা করে ওয়াদা পূর্ণ করতে পারতেছি না, কোনো সমস্যা নাই। এরকম ক্ষেত্রে শরীয়ত আপনাকে আদেশ দিয়েছে, অনুমতি দিয়েছে, আপনি ওয়াদা ভঙ্গ করতে পারবেন। বুঝা যাচ্ছে না? বুঝা যাচ্ছে না? ভাইরা আমার, আমরা তো প্রতিদিন সকালবেলা নামাজ পড়ি, দুপুরবেলা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে দৈনন্দিন জীবনে আমরা মানুষের সাথে কত মুআমালা করে, কত লেনদেন করে, কত কিছুই না করে, এই মুআমালা লেনদেন, উঠা বসা চলন, একে অপরের সাথে কথাবার্তা ক্ষেত্রে আমরা একে অপরের সাথে কত রঙের ওয়াদা করি। দৈনন্দিন জীবনে আপনি একটু চিন্তা করতেছেন নি, একটা মানুষের সাথে আপনি কতবার ওয়াদা খেলাপ করতেছেন, একটু চিন্তা করে দেখছেন কিনা? আপনি কত নম্বর ইমানদার? আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত ঘোষিত ইমানদার কিনা আপনি? আপনার মধ্যে সেই ওয়াদা পূর্ণ করা সেই বৈশিষ্ট্য পাওয়া যাচ্ছে কিনা আপনাকে চিন্তা করতে হবে। চিন্তা করে আপনার সাথে আপনি অন্যের সাথে আপনাকে কদম রাখতে হবে, ওয়াদা করতে হবে। না হলে আপনি কি হবেন? মুনাফিক মার্কা মুসলমান হবেন। মুনাফিক মার্কা মুসলমান হয়ে আমরা মরতে রাজি না, আমরা সবাই ইমানদার মার্কা মুসলমান হয়ে মরতে রাজি, ঠিক কিনা ভাইরা আমার?
আজকে ওয়াদা করাটাকে একটা ফ্যাশন মনে করি, আবার ওয়াদা ভঙ্গ করাটাকে একটা ফ্যাশন মনে করি আমরা, ঠিক কিনা? আমরা ওয়াদা ভঙ্গ করা এটা আমরা আমাদের শিশু সন্তান ছেলেদেরকেও শিখাই, ছেলে মেয়েদেরকেও শিখাই। কিভাবে? শিশুদের অন্তর হচ্ছে একেবারে নরম, পাথরের মতন সাদা। আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড, উঠা বসা, চলন ফিরন আমাদের শিশুদের মধ্যে এফেক্ট করে, তাদের অন্তরে প্রভাবিত হয়। আপনি যখন আপনার শিশু সন্তানের সামনে ওয়াদা খেলাফির মতন এই আচরণ ভঙ্গ করেন, ওয়াদা খেলাফির মতন এই বিষয়টা নিয়ে আপনি একে অপরের সাথে কি করেন, ভঙ্গ করেন, তখন আপনার সন্তানের মধ্যে, অন্তরের মধ্যে এই ওয়াদা খেলাফির বীজটা বপন হয়ে যায়। তাহলে সন্তানের জীবনের শুরু থেকে, একটি শিশু সন্তানের জীবনের শুরুতেই তার অন্তরে বীজ বপন করে দিচ্ছি কারা? ওয়াদা খেলাফির মতন বীজ বপন করে দিচ্ছি আমি আপনি পিতামাতা, ঠিক কিনা? তাহলে পিতামাতাই সর্বপ্রথম সন্তানের অন্তরে এমন কিছু ঢেলে দেওয়া উচিত, সন্তানের সামনে এমন কোন আচরণ আমরা না করি যে আচরণ কোরআন হাদিস খেলাফ হয়ে যায়, যে আচরণ তার অন্তরে বীজ বপন করে, এরকম আচরণ আমরা না করা চাই। কারণ দেখেন, আমি আপনি এটাকে অনেক হালকা করে মনে করে দেখি যে ওয়াদা করলাম, খেলাপ করলাম, ভঙ্গ করলাম, এটা একটা বিষয় হলো না। না, দেখেন আপনি বাড়িতে অবস্থান করতেছেন, হঠাৎ করে আপনার ফোন আসলো, অথবা একটা লোক আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসলো, আপনি আপনার সন্তানকে বলে দিলেন, যাও লোকটাকে বলে দাও আমার আব্বু ঘরে নাই, বাসায় নাই, অথবা ফোনটা রিসিভ করে বলে দাও আব্বু একটু ব্যস্ত আছে, বাহিরে গেছে। এই বলেন তো দেখি আব্বু কি বাসায় আছে না বাহিরে আছে? কথা বলেন, বাসায় আছে। সন্তানকে শিক্ষা দিচ্ছে, বলো আব্বু বাসায় নেই, অথচ আব্বু কোথায় আছে? বাসায় আছে। মিথ্যা সাক্ষী, মিথ্যা মিথ্যা শিখাচ্ছে সন্তানকে। একজন পিতামাতা সন্তানের জীবনের শুরুতেই তাকে মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। বড় হয়ে এই সন্তান মিথ্যা কথা বলবে না আর কি বলবে, ওয়াদা খেলাপ করবে না আর কি করবে। তাদেরকে উন্নত চরিত্র শিখানো আর নষ্টামির চরিত্র শিখানোর অন্যতম চাবিকাঠি হলাম পিতামাতা, ঠিক না? তাহলে শিশুদের সামনে এমন কোন আচরণ করা যাবে না, ওয়াদা খেলাফির মতন, ওয়াদা ভঙ্গ করার মতন এমন কোন আচরণ করা কি যাবে না। ভাইয়েরা আমার খেয়াল করেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী একটা শিশু সন্তানকে কোলে নেওয়ার জন্য বারবার চেষ্টা করতেছেন, ডাক দিচ্ছে, আসো আমি তোমাকে কোলে নেব। সন্তানটা সাহাবীর কোলে আসতেছে না, সাহাবীর কাছে আসতে চাইতেছে না। তখন সাহাবী ওই সন্তানকে কোলে নেওয়ার জন্য অভিনব একটা কায়দা অর্জন করলেন, সেটা হলো, তুমি আমার কাছে আসো, আমার কোলে উঠো, আমি তোমাকে একটা জিনিস দিব। একটা কি দিব? জিনিস দিব।
সাথে সাথে রাসূলুল্লাহ বলতেছেন, ওগো আমার সাহাবী শোনা, তুমি কি বাস্তবেই সন্তানটাকে তোমার কোলে উঠলে বা তোমার কাছে আসলে তুমি কি তাকে কিছু দিবে এরকম নিয়ত ছিল কিনা? অন্তর থেকে এরকম নিয়ত ছিল কিনা? ওই সাহাবী বলতেছেন, ওগো আল্লাহ রাসূল, হ্যাঁ হ্যাঁ, ওই সন্তানটা যদি আমার কোলে আসতো, কোলে উঠতো, তাহলে আমি তাকে নিয়ত ছিল একটা খেজুর দান করব, খেজুর দিব। রাসূল বলতেন, সাহাবী শোনো, বাস্তবে যদি তোমার অন্তরে খেজুর দেওয়ার নিয়ত না থাকতো, এমনে এমনে কৌশলে তাকে কোলে নেওয়ার জন্য তুমি যদি এরকম নিয়ত করতা, তাহলে হাসরের ময়দানে ওয়াদা খেলাফির মতন এরকম ভঙ্গের জন্য আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াতে হতো। সাহাবীকে নির্দেশ দিচ্ছে আল্লাহ রাসূল, আর আপনি আপনার কি অবস্থা? প্রতিনিয়ত সন্তান বাপের সাথে ওয়াদা খেলাপ করে, পিতা সন্তানের সাথে ওয়াদা খেলাপ করে, স্বামী স্ত্রীর সাথে ওয়াদা খেলাপ করে, স্ত্রী স্বামীর সাথে ওয়াদা খেলাপ করে, ব্যবসায়ী শ্রমিক, ব্যবসায়ী হ্যাঁ কাস্টমারের সাথে, শ্রমিক মালিক শ্রমিকের সাথে কি করে ওয়াদা খেলাপ করে। এরকম আচরণগুলি, এরকম বদ আচরণগুলি আমাদের মাঝে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এগুলো দূর করতে হবে। ওয়াদা খেলাপ করা যাবে না। দুনিয়ার ব্যবসা বাণিজ্য হোক, আর দিনের কাজ হোক, যেই কোনো কাজ হোক, যেই কোনো লেনদেন মুআমালা মুআশারাত হোক না কেন, আমাকে আপনাকে ওয়াদা করার মতন এই উত্তম চরিত্রটা আমাকে আপনাকে কি করতে হবে? অর্জন করতে হবে। এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। ভাইয়েরা আমার খেয়াল করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ মহান ব্যক্তি ছিলেন, কেমন উত্তম চরিত্রের মানুষ ছিলেন। ইসলামের কঠিনতম কঠিন পরিস্থিতিতেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুমিন মুসলমান নয়, গায়রে মুসলমান, ইহুদি, খ্রিস্টান, কাফেরদের সাথেও কঠিন পরিস্থিতিতে ওয়াদা পূর্ণ করেছেন। অসংখ্য অগণিত হাদিসের মধ্যে এরকম ঘটনা আছে। শুনেন, বয়ান তো শুনেন, কত জায়গায় বয়ান শুনছে, কত মসজিদে জুমার বয়ান শুনছে, কিন্তু বয়ানগুলি আমলে পরিণত করতেছে না, কান সুখ করতেছে, কিছু করতেছে, ভালো লাগতেছে। শুক্রবারে খতিব সাহেব বয়ান করে, শুনতে খুব ভালো লাগে, হাজার হাজার মানুষের সামনে বক্তা ওয়াজ কি করে আলোচনা করে, ভালো লাগে, কান সুখ করে, কিন্তু আমলের নিয়তে কয়জন শুনে ভাই? আমলের নিয়তে শুনতে হবে, ঠিক কিনা? আমলের নিয়তে, নিজের জীবনকে পরিবর্তন করার নিয়তে আমাদেরকে কি করতে হবে? আলোচনা শুনতে হবে। ভাইরা আমার, রসুলের একজন বিশ্ববিখ্যাত সাহাবী ছিলেন হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রসুলের অনেক গোপন বিষয়গুলি জানতেন। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুযাইফা এবং তিনার আব্বা ইয়ামান, এই দুইজন ব্যক্তি মুসলমান হয়েছেন। কি হয়েছে? মুসলমান হয়েছেন। ইয়ামান শহরে থাকতেন তারা, ওখানে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে তারা দুজন নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য মদিনায় আসতেছেন। কোথায়? কথা বলেন, কোথায়? মদিনাতে।
মদিনাতে আসার পথে ইসলামের সবচাইতে বড় দুশমন, সৌর শাসক, জঙ্গি, মানবতা বিরোধী, মানবতার কসাই জঙ্গি আবু জাহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জাহেলের বাহিনীর সাথে সাক্ষাৎ হয়ে গেল হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার পিতার সাথে প্রতিমধ্যে। আবু জাহেল তার বাহিনী নিয়ে কোথায় যাচ্ছিলেন? মদিনা থেকে বদর অভিমুখে যাচ্ছিলেন। খুব খেয়াল করবেন, ঘটনা বলা উদ্দেশ্য নয়। ইসলামের কঠিন পরিস্থিতিতে দয়ার নবী, মায়ার নবী কিভাবে ওয়াদা পূর্ণ করেছেন সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। হযরত হুযাইফা এবং তার আব্বাকে আবু জাহেল আটকালো। আটকিয়ে বলল, হুযাইফা কোথায় যাচ্ছ? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি রাসূলের সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি। আবু জাহেল বলল, না না, তুমি রাসূলের সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছ না, তুমি ওখানে যায়া রাসূল এবং তার বাহিনীর সাথে একসাথ হয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাচ্ছ। হযরত হুযাইফা বারবার বলতেছেন, না না, আল্লাহ রসুলের সাথে আমরা সাক্ষাৎ করার জন্য যাচ্ছি। দেখেন, ইসলামের চির দুশমন আবু জাহেল এইভাবে ঘাড়ে তরবারি, ইতিহাস লেখে এইভাবে ঘাড়ের উপর তরবারি রেখে রেখে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলাকে ওয়াদা করাচ্ছেন, চুক্তি করেছেন যে তুমি আমার সাথে ওয়াদা করো, আমার সাথে চুক্তি করো যে তুমি মদিনায় যায় আমাদের বিরুদ্ধে যুদ্ধ অংশগ্রহণ করবে না, শুধু সাক্ষাৎ করার নিয়তে যাচ্ছ, এরকম চুক্তি করো, ওয়াদা করো। হুযাইফা এবং তিনার আব্বা ওয়াদা করলেন। আবু জাহেল তিনাদেরকে ছেড়ে দিলেন। হুযাইফা এবং তার আব্বা মদিনার উদ্দেশ্যে চললেন। কেমন পরিস্থিতি জানেন? ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদর যুদ্ধ। কি যুদ্ধ ভাই? ইসলামের প্রথম যুদ্ধ হলো বদর যুদ্ধ। হক এবং বাতিলের মাঝে পার্থক্যের দিন ইয়াউমুল ফুরকান, বদরের যুদ্ধ। সেই বদরের যুদ্ধে মুসলমানদের করুণ অবস্থা ছিল, শূন্য সংখ্যা সীমিত, 313 জন ছিল না, 313 জন ছিল। অস্ত্র শস্ত্র ছিল না, সামান্য অস্ত্র শস্ত্র নিয়ে, ঘোড়া নিয়ে, ভাঙ্গা তলোয়ার নিয়ে, আর 313 জন সাহাবী নিয়ে রাসূলুল্লাহ মদিনা থেকে বদর অভিমুখে রওনা হলেন। প্রতিমধ্যে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ হয়ে গেলেন রাসূলের সাথে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে সব ঘটনা খুলে বললেন, ওগো আল্লাহ রাসূল, এই এই ঘটনা, আবু জাহেলের সাথে সাক্ষাৎ হলো, সে এই চুক্তি করালো, ওয়াদা করালো। আল্লাহু আকবার।
কেমন মায়ার নবী! বদর যুদ্ধ এমন একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ। বদরি যুদ্ধের মধ্যে যে সমস্ত সাহাবী অংশগ্রহণ করেছেন, হাদিসের ভাষায় তাদেরকে বদরি সাহাবী বলা হয়। বদরি সাহাবীদের নাম ধরে ধরে দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়। বদরি সাহাবীদের এমন মর্যাদা, এত মর্যাদা, এত মর্যাদা, যে বদরি সাহাবীদের মর্যাদা সম্পর্কে একটু পরে রাসূলুল্লাহ ঘোষণা দিচ্ছেন। সেই বদর যুদ্ধে অংশগ্রহণ করার জন্য হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বলতেছেন, ওগো আল্লাহ রাসূল, আমি আর আমার আব্বা বদর যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমাদের মনের তামান্না, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা, আমরা বদর যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। বদরের সাহাবীদের সেই মর্যাদার আসনে উসীন হতে চাই, আমরাও মনের তামান্না। রাসূল বলতেছেন, না না না, তোমরা দুইজন বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারবা না, কারণ তোমরা ইসলামের চিরদুশ্মন আবু জাহিলের সাথে অঙ্গীকার করেছ, চুক্তি করেছ, ওয়াদা করেছ। তোমরা শুধু মদিনায় আসতেছো আমি রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য, বদর যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তোমাদেরকে সেই অনুমতি আবু জাহেল দেয় নাই। সুতরাং তোমরা দুইজন বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারবা না। যদি বদর যুদ্ধে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা এবং তিনার পিতা যদি অংশগ্রহণ করতেন তাহলে কতজন হতো? 315 জন। 313 জনের লোক যদি আরো একজন যদি যোগ হতো, দুইজন যোগ হতো, ইসলামের কত শক্তি হতো, কাফেরদেরকে ধরাশায়ী করার জন্য কত সুযোগ হতো। কিন্তু মায়ের নবী, দয়ার নবী কত বড় আদর্শ আর উত্তম চরিত্রের মালিক ছিলেন, কেমন উত্তম চরিত্র আদর্শের অধিকারী ছিলেন বিশ্বনবী। এমন কঠিন পরিস্থিতি, ইসলামের অভাব অনটনের সময়, শূন্য সংখ্যা অভাব অনটনের সময় সেই দুইজন সাহাবীকে যুদ্ধ অংশগ্রহণ করার অনুমতি দেন নাই। আমরা হলে কি করতাম? আমরা হলে কি করতাম? ওগো আল্লাহ রাসূল, ওয়াদা করেছি অন্তর থেকে করি নাই, উপর থেকে করেছি। আবু জাহেল ঘাড়ের উপর তলোয়ার ধরে রেখেছে, এই জন্য ওয়াদা করেছি, এটা মুখ দিয়ে করেছে, অন্তর থেকে করে নাই। নানান তাল বাহানা আমরা শুরু করতাম, নানান বিষয়গুলো তুলে ধরতাম, বলতাম, ফতুয়া দিয়েই দিতাম, এই মুহূর্তে ওয়াদা দূরের কথা, আগে এই মুহূর্তে যুদ্ধ অংশগ্রহণ করতে হবে। এরকম ফতুয়া দেওয়ার মতন আমাদের দেশে আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, ইসলামের নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, এটা কি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য না দুনিয়ার মানুষকে সন্তুষ্টি করার জন্য? কথা বলেন। তাহলে আল্লাহ কোরআনে কারিমে বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আমানাতিহিম ওয়াদিহিম রাউন। মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো মুমিনেরা আমানতের খেয়ানত করে না, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে না। ওয়াদা ভঙ্গ না করা এটা আল্লাহ পাকের আদেশ। তাহলে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহ পাকের আরেকটা বিধান লঙ্ঘ করার জন্য তো ইসলামের নবী, মায়ার নবী দুনিয়াতে আসেন নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মুহূর্তে তোমরা দুইজন জিহাদে অংশগ্রহণ করতে পারবে না, কারণ তোমরা দুইজন যদি জিহাদে অংশগ্রহণ করো তাহলে আল্লাহ তাআলার সেই বিধানের খেলাফ হয়ে যায়। একদিকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমরা যাই, আরেকদিকে আমরা কি হয়ে যাই, গুনার কাজ করতে পারি, গুনার কাজ হয়ে যায়, ওয়াদা খেলাফের মতন হয়ে ভঙ্গ করার মতন সেই চরিত্র আমাদের মধ্যে পাওয়া যায়। এই জন্য রাসূল কি দেন নাই, অনুমতি দেন নাই। ভাইরা আমার, ওয়াদা খেলাফি করাটা এটা একটা ফ্যাশন হয়ে গেছে, ওল্ড মডেল হয়ে গেছে। সকাল বিকাল ওয়াদা করে খেলাফ করে ফ্যাশন হয়ে গেছে। ভাইরা আমার, ওয়াদা খেলাফিটা, ওয়াদা ভঙ্গ করাটা শুধু পারিবারিক জিন্দিগিতে না, সমাজেও আছে। কথা বলেন, সমাজে আছে না নাই? ইউনিয়ন পরিষদে আছে না নাই? মন্ত্রণালয়ে আছে না নাই? সচিবালয়ে আছে না নাই? রাষ্ট্রীয় সকল পর্যায়ে আপনি মন্ত্রী বলেন, এমপি বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বলেন, সবাই কিন্তু শপথ নেওয়ার দিন একটা শপথ অঙ্গীকার নামা সবাই পাঠ করে কিনা কথা বলেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বদ্ধপরিকর, মানুষের জানমাল শান্তি নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হলাম, এরকম অঙ্গীকারবদ্ধ চুক্তি করে কিনা কথা বলেন, করে কিনা কথা বলেন, করে। বলেন তো দেখি কত পার্সেন্ট, কত পার্সেন্ট লোক এমপি, মন্ত্রী, নেতা, খেতা, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রের কত এমপি, মন্ত্রী, সচিব এই ওয়াদা পূর্ণ করতে পারে? 100-তে 100? কথা বলেন, 100-তে 100 না 100-তে 2%? কত পার্সেন্ট? 100-তে 2% ওয়াদা রক্ষা করাও তাদের জন্য কষ্ট হয়ে যায়। প্রতিনিয়ত প্রতি মুহূর্ত রাষ্ট্রের জনগণকে ঠকায়, ইউনিয়ন পরিষদের জনগণকে ঠকায়, উপজেলা পরিষদের জনগণকে ঠকায়। কিন্তু সেই দিন শপথনামার দিন অঙ্গীকার করেছে এই রাষ্ট্রের, এই জেলার, এই উপজেলার, এই ইউনিয়নের সকল জনগণের ধর্ম, বর্ণ, জাতি, সকল ধর্ম বর্ণের মানুষের নিরাপত্তা, জানমালের নিরাপত্তার দায়িত্ব অঙ্গীকার আমি করলাম এবং মানুষকে সুখে শান্তিতে শান্তি সম্প্রীতি ভাবে একটি বসবাস করার জন্য বসবাস সুযোগ করে দেওয়ার জন্য অঙ্গীকার সেই দিন করেছে। কিন্তু অঙ্গীকারগুলি এখন পাওয়া যায়নি। কথা বলেন, কথা বলেন, উপজেলাতে চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? দুর্নীতি আছে না নাই? ঘুষ আছে কিনা নাই? সবকিছু আছে, কিন্তু ওয়াদা কি করেছে? ওই সেই দিন শপথ করেছে, সেই শপথের আচরণগুলি এখন আর পাওয়া যায় না। ওয়াদা তো সেই দিন করেছে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বাররা। এমনকি ওয়াদা ভঙ্গ করার মতন এই চরিত্রটা আলেমদের মধ্যে পাওয়া যায়, আছে না নাই? কথা বলেন। আলেমদের মধ্যে পীর মাশায়েখ অনেক বড় বড় নামি দামি আলেমদের মধ্যে ওয়াদা ভঙ্গ করার এই চরিত্র পাওয়া যায়।
বলে যে মাহফিল কমিটি ফোন করে, হযরত কোথায় আছেন? আমি 14 গ্রাম আছি। আসলে ফেনী মহিপাল আসি বসে রয়েছে। হযরত 10টার ভিতরে আসবেন, আসছে 11টা বাজে, 12টা বাজে, মহিপালে বসে রেস্টুরেন্টে গল্প গুজব করতেছে। এরকম বক্তা আছে না নাই? কথা বলেন। আপনারা জানেন না, এটা আমরা জানি। আলেম ওলামা, গায়রে আলেম, আওয়াম, সাধারণ মানুষ সবাই কিন্তু ওয়াদা খেলাফি, ওয়াদা ভঙ্গ করার মতন এই চরিত্র আমাদের মধ্যে বিরাজমান আছে। আছে না নাই? আছে, আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। একজন মুমিনের ইহকালীন সফলতা এবং পরকালীন সফলতার অন্যতম বৈশিষ্ট্য হলো ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি আমানত করে আমানতের রক্ষা করবে এবং ওয়াদা খেলাপ করবে না, ওয়াদা পূর্ণ করবে। এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি হলো খালেস মুমিন ইমানদার। আর এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে না সেই ব্যক্তি হলো খালেস মুনাফিক। মুনাফিক হয়ে মরতে রাজি না ইমানদার হয়ে মরতে রাজি? কথা বলেন, সবাই হাত তুলেন, যারা ইমানদার হয়ে মরতে রাজি হাত তুলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে খাঁটি ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, ওয়াদা পূরণ করার মতন এই চরিত্র আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তো কঠিন কঠিন পরিস্থিতি কিভাবে ওয়াদা পূর্ণ করে সেটার দৃষ্টান্ত আছে, এবং রাসূলের অনুসারী যত অনুসারী আছে, সাহাবাই কেরাম আছে, তাদের মধ্যেও কিন্তু কি আছে, কঠিন কঠিন পরিস্থিতিতে ওয়াদা পূর্ণ করার নজির কি আছে। 2 মিনিট আমি শেষ করতেছি, খুব খেয়াল করবেন। আল্লাহ রসুলের অন্যতম একজন সাহাবী ছিলেন হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে কাতেবে ওহী বলা হয়। এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক শ্রেণীর মানুষ সহ্য করতে পারে না। আছে না নাই? কথা বলেন, আছে। আমাদের সমাজে, আমাদের দেশে আছে এক শ্রেণীর মানুষ এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সমালোচনা করে, সমালোচনা করে, তাদেরকে সহ্য করতে পারে না। আমিরে প্রতিনিয়ত যুদ্ধ হতো, যুদ্ধ যুদ্ধ। একদিন রোম সম্রাটের সেনানায়কের সাথে আমিরে মুআবিয়া চুক্তি করলেন, ওয়াদা করলেন, অমুক দিন অমুক তারিখ পর্যন্ত আমরা একে অপরের উপর হামলা করব না, আমরা যুদ্ধ করব না, এরকম একটা চুক্তি হলেন, ওয়াদা করলেন। ভাইরা আমার, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, যুদ্ধের চুক্তি সীমা তো এখনো অনেক দেরি আছে, এর আগে যদি আমি আমার মুসলিম বাহিনীকে একেবারে রোমান সীমান্তে নিয়ে বসায় রাখি বা কিছু ঢুকাই দিই, আর চুক্তি নামা শেষ হওয়ার সাথে সাথে কাফের ইহুদি খ্রিস্টানদের উপর হামলা করে পুরো এলাকাটা বিজয় অর্জন করব, এরকম একটা নিয়ত করে তিনি সৈন্যদেরকে, মুজাহিদ বাহিনীদেরকে সীমান্তে নিয়ে রাখলেন। ভাইরা আমার, চুক্তির দিনের সূর্য সূর্য ডুবে গেল। সূর্য ডুবা হওয়ার সাথে সাথে তিনি সৈন্যবাহিনী নিয়ে আক্রমণ করা শুরু করলেন। বিশাল বিশাল এলাকা তিনি বিজয় করলেন। মুসলমানদের করতলে চলে আসলো অনেক কিছু। খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন। সামনে অগ্রসর হচ্ছে সাহাবায়ে কেরাম, পিছন থেকে একটা লোক অষ্টারোহী রয়ে ওটের উপর সাওয়ার হয়ে দৌড়ে দৌড়ে আসতেছেন। আমিরে মুয়াবিয়া ভাবছেন মনে হয় খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোন দূত পাঠিয়েছেন কোন সংবাদ দেওয়ার জন্য। ওই উটের উপর সাওয়ার হয়ে লোকটা দৌড়তে দৌড়তে কাছে আসি বলতেছেন, কিফু ইবাদাল্লাহ, কিফু ইবাদাল্লাহ, থামো থামো আল্লাহর বান্দাগণ, থামো থামো। ওয়াফাউল্লাহ গাদার, ওয়াফাউল্লাহ গাদার, ওয়াদা পূর্ণ করো, গাদ্দারি করিও না, ওয়াদা পূর্ণ করো, গাদ্দারি করিও না। ওই অষ্টারোহী যখন সামনে আসলো, হযরত আমির মুয়াবিয়া দেখলেন এই লোক হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনে আব্বাসকে আমির মুয়াবিয়া বলতেছে, আমি তো ওয়াদা চুক্তি ভঙ্গ করি নাই। হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আপনি চুক্তি সময় মেয়াদ শেষ হওয়ার আগে আপনি আক্রমণ করেছেন, কারণ ভিতরে আপনি শূন্য সীমান্তে ঢুকিয়ে দিয়েছেন, এটা ওয়াদা খেলাপি করেছেন, চুক্তি ভঙ্গের শামিল। কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিজ কানে শুনেছি, মান কানা বাইনাহু ওয়া বাইনা কওমিন আহাদুন ফালা ইয়াহুল্লান্নাহু ওয়া লা ইয়াশুদ্দান্নাহু ইলা আন ইয়ামজিয়া ইলা আজালাহু, হ্যাঁ, আইয়াম বুজা আলাইহিম সাওয়াউন। কোন ব্যক্তি বা কোন সম্প্রদায়ের সাথে যদি তোমরা চুক্তি করো, চুক্তির সময় চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে অথবা ঘোষণা দেওয়ার আগে ওখানে হামলা করা, ওখানে অ্যাকশন নেওয়া, এটা চুক্তি ভঙ্গের শামিল। সাথে সাথে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা মেনে গিয়েছেন, যতগুলি এলাকা বিজয় অর্জন করেছেন সব এলাকা থেকে সৈন্য বাহিনীকে নিয়ে আসলেন, আবার বিজয় এলাকাগুলা কাফের বেঈমানদের হাতে ছেড়ে দিয়েছেন। কারণ সাহাবাই কেরামের সন্তুষ্টি একমাত্র কাকে রাজি করা? আল্লাহ পাককে সন্তুষ্টি করা। রসুলের বাণী যখন কানে আসলো, সাথে সাথে রসুলের সেই বাণী অনুযায়ী আমল করার চেষ্টা করলেন, ওয়াদা পূর্ণ করলেন। এরকম অসংখ্য অগণিত নজির, অসংখ্য অগণিত ঘটনা সাহাবাই কেরাম, সলফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন সবার মাঝে কি আছে, এরকম অসংখ্য অগণিত নজির আছে। ভাইরা আমার, এই জন্য আজকের আলোচনা থেকে আমরা বিষয়টা বুঝতে পারলাম, আমাদেরকে পরিপূর্ণ ওয়াদার প্রতি কি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। আপনি যার সাথে লেনদেন করেন, যার সাথে উঠা বসা করেন, সবার সাথে ওয়াদা করবেন, ওয়াদা পূরণ করবেন, ওয়াদা করবেন, ওয়াদা পূরণ করবেন। যদি না করতে পারবেন, মুনাফিক হয়ে মরবেন। এটা মুনাফিকের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে খাঁটি খালেস ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।